কাগজপাতিগুলো তাদের কাছে ছিল, তারা যেগুলো আমাদের বুঝায় দেয় নাই, কিংবা তাদের যে লোক পাঠাইছে দুজন ডাক্তার বলে ছদ্মবেশে, তাদেরকেও বুঝায় দেয় নাই। এই জন্য আমাদের প্রায় মরার 1 ঘন্টা আগ থেকে আমরা তাদের কাছে রিপোর্ট চাচ্ছি, কাগজপাতি চাচ্ছি। তারা কাগজপাতি মানুষ দিয়ে আমার বাসায় পাঠিয়ে দিচ্ছে। কেমন বুঝলেন আপনি? আমার কাগজপাতি লাগবে ওইখানে, সে কাগজপাতি দিয়ে আমার বাসায় পাঠিয়ে দিচ্ছে।
আমার কইছে না আমি
মেয়ের মারা আনতাম, মেয়ের যে মেয়ে মারা গেছে, মেয়ের মারে আনতাম।
করতে যাই কালকে 11 তারিখ ছিল মনে হয়, নাকি 11 তারিখ। আমাদের ডেট ছিল, একটা ছিল 12 তারিখ, একটা ছিল 5 তারিখ। আমাদের 5 তারিখ তার ক্লিনিক থেকে যেটা আলট্রা করা হয়েছে সেটা আমাদের ডেট ছিল 5 তারিখ, আর অন্য ক্লিনিকে যেখানে আলট্রা করছি সেখানে ডেট ছিল 12 তারিখ। উনি ওই ক্লিনিকের ডেট দেখে বলছে তুমি 12 তারিখ পর্যন্ত ওয়েট করবা, তোমার পেইন না ওঠা পর্যন্ত। যদি পেইন উঠে এর মধ্যে তুমি আমাদের ক্লিনিকে নর্মালের জন্য আসবা, কারণ বাচ্চা নর্মাল পজিশন আছে। আমাদের পেইন উঠে হালকা হালকা, বেশি না, একটু। পরে আমরা তার কথা অনুযায়ী আমরা যাই ক্লিনিকে। যার পরে ওই দিন তার 1টা বাজে একটা ওটি ছিল, ওই জন্য সে আসে নিচে ওটি করার জন্য। এমনি মূলত সে 3টা বাজে বসে চেম্বারে। ওটি করার জন্য আসার পরে আমার রুগীকে নিয়ে যাওয়ার পরে সে দেখে, দেখার পরে বলতেছে আমার রুগীর নর্মালি বাচ্চা হবে না। সেই বলছে যে নর্মালি হবে, এতদিন আমরা ওয়েট করলাম তার জন্য, এখন সে বলছে যে না নর্মালি হবে না, সিজার করতে হবে, বাচ্চার পজিশন ভালো না, বাচ্চা বড় হয়ে গেছে, শরীরে তো নাই। তারপরে আমরা বলি আচ্ছা স্বাস্থ্যের জন্য যেটা ভালো সেটাই তো। তারপরে আমরা সিজার করাই, করানোর জন্য সে ডেট দিছে, এই সময় দিছে আমাদের 5টা বাজে। এই সিজার করাইতে করাইতে আমাদের বাচ্চা 8:30। সে নাকি মার্কেট করতে গেছে, সে জানি দেশের বাইরে কোথায় যাবে বেড়াইতে, এই জন্য মার্কেট করতে গেছে। তারপরে এই শামিমা ইসলাম কাকন, কাকন সে আসছে, শামিমা ইসলাম কাকন, কাকন না এই দেওয়া আছে রিপোর্টে। তারপরে হচ্ছে গিয়া সে 8টা বাজে আসে, আসার পরে আমার রোগীকে 8টা 10-এ হচ্ছে গটিতে ঢুকায়। ঢুকানোর আগে তো তারা বলতে হবে যে আমাদের রুগীটার শরীরটা পাতলা কিংবা হিমোগ্লোবিন কম, তোমরা হচ্ছে গিয়ে রক্ত ব্লাড তোমরা হচ্ছে গিয়ে জোগাড় করে রাখো, কিংবা ডোনারটা তুমি জোগাড় করে রাখো। তারা আমাকে রক্তের কথা কিছু বলে নাই, তারপর আমি ডোনার জোগাড় করে রাখছি। তাকে সিজার করে ওটি করে তাকে বেডে দিছে। দেওয়ার পর আমার রোগীর অবস্থা প্রচন্ড খারাপ, আমার রোগীর সারা শরীর সাদা হয়ে গেছে, আমার রোগীর মাথার বাম সাইডে ফুলে গেছে, মাথার রগ খেসতে, হ্যাঁ খেসতে ছিল, কাউকে ঢুকতেও দেয় না, আগলা উদাম ফালায় রাখছে, সে খেসতেছে। এই জন্য আমি জোর করে ঢুকি, ঢুকে যায় দেখি রুগীর এই অবস্থা, উপর থেকে কম্বল আইনা আমি রুগীর শরীরে দেই। দেওয়ার পরে তাদেরকে জানাই এরকম ব্যবস্থা নেওয়ার জন্য। জিজ্ঞেস করছি সে রুগীর শরীর দেখে যে রুগীর কি রক্ত লাগবে, তারা বলছে যে না, রুগীর রক্ত লাগলে ডাক্তারই দিত, আপনাদের বলতে হবে না।
ঠিক আছে, আমার ডোনার আমি পাঠিয়ে দিই। রাত্রের প্রায় 2টা বাজে। এমন সময় আমার রুগী প্রচন্ড খেসতে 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 আমার রুগীর খুব খারাপ অবস্থা, শিলি ফাইটা যায় যায় অবস্থা। এমন সময় তারা সিস্টারকে ডাক, হ্যাঁ, সিস্টারকে ডাক দেওয়ার পরে হচ্ছে গিয়ে আসছে। আসার পরে বলে কি যে আমরা ওষুধ দিচ্ছি, সমস্যা নাই, সবার রিয়াকশন আর এক না তো, এই ওর শরীর তো পাতলা, এই জন্য রিয়াকশন একটু বেশি করছে, ঠিক হয়ে যাবে, একটু বসে থাকেন। পরে ডাক্তারকে জানানো হলে ডাক্তার আসে, আইসা দেখেছে রোগীর অবস্থা অনেক খারাপ। আসার পরে রোগীটাকে ওটিতে নিয়ে যায়। আমাদের একটা পারমিশন জিজ্ঞেস করে না যে আপনার রোগীটার এরকম এরকম অবস্থা, আমরা ওটিতে নিব, শিলি খুলবো কিংবা শিলির ভিতরে কি হয়েছে না হয়েছে আমরা দেখবো, আমাদের কোনো পারমিশন আমাদেরকে জিজ্ঞেস করে নাই, কিংবা আমাদের রক্তের কথা তখনও বলে নাই। তারা ওটিতে নিছে, নেওয়ার পরে শিলি খুলছে, খোলার পরে দেখছে, দেখার পরে রোগীর আরো ব্লিডিং হচ্ছে। হওয়ার পরে আমাকে ইমিডিয়েটলি বলছে যে এই ডোনার লাগবে, রক্ত দেওয়া লাগবে। এত রাত্রে আমি ডোনার কোথায় পাবো? আমি ডোনার আইনা ফিরাই দিলাম তাদের জন্য, তারা বলছে লাগবে না, আমি ফিরাই দিলাম। আমি এত রাতে ডোনার কোথায় পাবো, সবাই ঘুমাচ্ছে। তারপর আমি অনেক চেষ্টা করার পর আমি নিজে যাই, যাওয়ার পর আমি নিজে রক্ত দেই। তারপরে তার মামা গেছিল, তার মামা রক্ত দেয়, 2 ব্যাগ রক্ত দিছি। তার স্বামী দিস রক্ত, ওইখানের কিছু ছাত্র ছিল, ছাত্ররা দিছে। দেওয়ার পর 4 ব্যাগ রক্ত দেওয়ার পর আমাদের রুগীর অবস্থা স্বাভাবিক আসে নাই। তারা আমাদের কিছু বলতেছে না। আমাকে তারপরে লাস্টে যে আরেকবার যখন সিঁড়িটা খুলছে, আমি বলতেছি আপনারা কেচি দিয়ে কি করেন, আমার রুগীর তো সিজার হয়ে গেছে, আপনারা কেচি।